আসসালামু আলাইকুম। কুয়েত সিটি উনিশে জুন বৃহস্পতিবার ভোরের দিকে ফারওয়ানিয়া এলাকায় একটি ব্যাপক নিরাপত্তা ট্রাফিক অভিযান পরিচালনা করে। অভিযানের লক্ষ্য আবাসিক আইন লঙ্ঘনকারী এবং ওয়ান্টেড ব্যক্তিদের। এই অভিযানের ফলে বিভিন্ন লঙ্ঘনের জন্য অসংখ্য ব্যক্তিকে গ্রেপ্তার এবং রেফার করা হয়েছে। কর্তৃপক্ষ মেয়াদ উত্তীর্ণ আবাসিক পারমিট সহ দেশের বসবাসকারী একুশ জন ব্যক্তিকে আটক করেছে। এছাড়াও স্পন্সরদের কাছ থেকে পলাতক থাকার জন্য এগারো জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও আট জনকে গ্রেপ্তারের জন্য অনুসন্ধান করা হয়েছে। এই অভিযানের ফলে সরকারি পরিচয়পত্র ছাড়া দুই ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তিনজন কিশোরকে কিশোর প্রসিকিউশন হস্তান্তর করা হয়েছে। বিচার বিভাগ কর্তৃক চাওয়া একটি গাড়ি এবং একটি মোটরসাইকেল জব্দ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়াও চারজন ব্যক্তিকে অস্বাভাবিক অবস্থায় পাওয়া গেছে এবং পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে প্রেরণ করা হয়েছে। অভিযান চলাকালীন মোট চারশো ছিয়ানব্বইটি বিভিন্ন ধরনের ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। নিরাপত্তা কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে জননিরাপত্তা নিশ্চিত করতে, আইনি শাসন সমুন্নত রাখতে এবং সমস্ত গভর্নর জুড়ে ট্রাফিক শৃঙ্খলা বজায় রাখতে এই অভিযান অব্যাহত থাকবে।